Hello hi and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেইটা হচ্ছে ফেসবুক কিংবা পেজের প্রোফাইল সম্পর্কিত। আমাদের এই সময়ে এই সমস্যাটা প্রায় ম্যাক্সিমাম মানুষের হচ্ছে এই প্রোফাইল রিস্ক সম্পর্কে। তো এটা একটা সমাধান
দিব ইনশাআল্লাহ। তো আমরা এইখান থেকে যে প্রবলেমটা এইটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন এটা আপনাদের ব্যক্তিগত বিষয় যে এটা আপনি মার্ক করবেন কিনা।
সো আমার একটু উপকারের ক্ষেত্রে আমি একটু মার্ক করে নিলাম, এটা না করলে প্রবলেম নেই।
সো একটা স্ক্রিনশট নেওয়ার পরে এটা সমাধান দেওয়ার সময়, আচ্ছা মেন পয়েন্টে আসি। এখন এখানে অনলি এটা ঠিক করার একটা উপায় হচ্ছে রিবোট দিতে হবে। সো দেখেন রিবোট অ্যান্ড প্রবলেম নামে অপশনটা আসে। সো এখানে একটা ক্লিক করে দিলাম। তারপর দেখেন নিচে আছে কন্টিনিউ রিবোট প্রবলেম, তো এখানে একটা ট্যাপ করে দিলাম। সো একটু লোডিং হবে, তারপর আমাদের পরবর্তী পেজে নিয়ে যাবে।
তো এখান থেকে এইটা
চাপ দেওয়ার পরে এখন
আপনার কি সম্পর্কে সমস্যা হচ্ছে
এইটা আপনারে ক্লিক করতে হবে সেখানে। তো আমার প্রোফাইল সম্পর্কিত, সো আমি প্রোফাইলে ট্যাপ দেবো। আর আপনার যে পেজ সম্পর্কে হয় আপনারা পেজে ট্যাপ দিবেন। তো আমার প্রোফাইলের সমস্যা বলে আমি প্রোফাইলে ট্যাপ দিলাম। সো এখানে একটা অ্যাপ্লিকেশন তাদের জানাতে হবে, মানে তাদের কাছে লিখতে হবে। সো এটা আমি আগে থেকে কপি করে রাখছিলাম, সো এখানে পাস করে দিয়েছি। আর এই এইখানে দেখেন যে একটা অপশন আছে একদম নিচে, আপলোড ফ্রম ফটো। সো আমি যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেটা এখানে সিম্পলি স্ক্রিনশটটা দিয়ে দেব। তারপরে এইখান থেকে দেখেন উপরে সেন্ড অপশনটা, সেন্ড, এইখানে একটা ট্যাপ দিয়ে দিলাম। একটু লোডিং হবে, তারপরে হয়ে যাবে, মানে তাদের কাছে অ্যাপ্লিকেশনটা চলে যাবে। তারপরে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে তারা প্রোফাইল ঠিক করে দিবে। মানে আমার একটা আইডিতে সমস্যা ছিল সেটা হয়ে গেছে, বাট এইটা আবার নতুন করে হয়েছে, তো এটার জন্য ভিডিওটা বানানো। তো একটু ওয়েট করতে হবে। আর যারা যারা নতুন সাবস্ক্রাইবার আছো তারাই ভাইকে একটু সহযোগিতা করো যেন সামনে আগায় যেতে পারি। তো এমন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে অবশ্যই আবার আপনাদের সামনে হাজির হব। সো এ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।
তো গাইজ, যেটা আমি কপি করে পাস করছিলাম, মানে যেটা দিয়ে আমি অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন করছিলাম, ওইটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এবং ভিডিওতে ভুল ত্রুটি হলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আগে কখনো ভিডিও বানাই না।